এখন হালকা হালকা বৃষ্টি পড়ছে, এখন কালকে ছুটি, তো এখনও জোর করে কোথায় নিয়ে যাচ্ছে আমি নিজেই জানি না, বলে কিনা আসুক, এখন কোথায় নিয়ে যাবে সেটাই দেখি। তো চলেন যাওয়া যাক, কি কোথায় নিয়ে যায় সেটাই দেখি। জোর করে নিয়ে আসলো এখানে। এখানে এখন কি নেবে বলে, কলগেট নেবা না সাবান নেবা? সাবান তো আছে, কলগেটটাই নেই, কলগেটই নিতে হবে। এটা কিসের কি? এটা পানিতে দেয়, পানিতে এর জন্য। সামা এটা?
সামা এটা গাছের এই শিকড়ে আর সামায়।
না, ও কিসের শোভা? ও কি করে জানি না।
ছোবা না, রস খাওয়া হয় এটা, রস খাওয়া।
রস তো যাই হোক, রস খাওয়া হোক, তো যে কাজে এসছো সে কাজ করো। তো দেখতে পাচ্ছেন এখন কি কাজ করবে আজকে। দেখেছেন একদম দোকানও সেই লাল লাল, আর গেঞ্জিও পড়েছে লাল, একদম লালে লাল।
কলগেট
কলগেট তো অনেক রকম আছে, এবার আমরা যেটা নিই সেটাই নেবে। এই যে দেখতে পাচ্ছেন আয়ুর্বেদিক ছাড়া ব্যবহার করে না, দেখেছেন?
ফ্রি টুথব্রাশ আছে, ফ্রি ব্রাশ করে দেখবো না কলগেট আছে, ফ্রি ব্রাশ আছে।
এটা হচ্ছে আয়ুর্বেদিক। এই কলগেটটাই সব থেকে ভালো লাগে বেশি। ফ্রি ব্রাশ আছে, দেখেছেন? একটা ফ্রি ব্রাশ পেয়ে গেল। কোথায় কি আছে সব কিছু, মানে মানে কি বলবো, মানে কোথায় কি আছে সব জানে ও। দেখছেন হাতে নেওয়া মাত্র একটা ফ্রি ব্রাশ আছে, ও একদম বুঝে গেল। দেখতে পাচ্ছেন তো, নিক নিক ওইটাই নিক। দেখে দেখে দেখেন কিভাবে ঠগায় মানুষকে। একটা কলগেটের সাথে একটা ব্রাশ দিয়েছে, সে এই ব্রাশটার দাম কত হবে? 10 টাকা দাম হবে। 10 টাকার দামের ব্রাশ, সে 10 টাকা 20 টাকা হলো, তা একদম কমা।
না না 10 টাকা না, হ্যাঁ 20 টাকা হবে।
মানে ফ্রি দিলে একটু ভালো দেবে, তা তো দেবে না, ফ্রির সাথে একদমই কমা মাল। তো একটু দিবে যখন একটু ভালো দেখে দিত, তাহলে কোনো ব্যাপার ছিল না, এক মাস তো দাঁত ঘষা যেত। কি বলেন আপনারা, তাই না? ফ্রি যখন দেবে একটু ভালো দেখেই দেবে। দেখেন এসির ভিতরে থেকে বলে তাকে গরম লাগে, বলে দেন ফ্যানের তলে এসে দাঁড়িয়ে আছে, দেখেছেন এত গরম লাগছে ওকে। আর ওই যে পেছনে এসি চলছে, তার উপরে আবার বৃষ্টি হচ্ছে।
সেটা বন্ধ হয়ে গেছে,
দেখেন পুষ্পার বাঁকাতে নিয়ে নিয়েছে, দেখেন এ বাঁকাতে একটা নিলে খুব ভালো কিন্তু, একদম সেই। দাম কত? হ্যাঁ ওই যে আরেকটা, কোনটা ভালো কোনটা মনে হয় হাতে পড়লেই ও বুঝতে পারে।
ভালো না।
তো কোনোটাই ভালো না, এখানে ডুপ্লিকেট মাল, সেজন্য নেবে না। তো দেখতে পাচ্ছেন ও সুপার মার্কেটে আসলে জিনিস একটা হোক দুটো হোক যাই নিই না কেন আমরা, ও সব কিছুই দেখবে, কোনটার কী দাম, কোনটা কি, কোনটা কি করছে। দেখেন ওই সে আধা ঘন্টা হয়ে গেল, যে কাটিং তার কি তার সুস, মানে যত যা আছে সব কিছু একটা একটা ঘুরে ঘুরে দেখবে আর দাম দেখবে, নিক আর না নিক। দেখেন কী অবস্থা, দেখেন দেখেছেন তার লাইটার তার কি সব কিছু। তো আমাদের এই বাদামটাই বেশি ভালো লাগে, যে দেখতে পাচ্ছেন বেসন দিয়ে ভাজা, খুব ভালো লাগে খেতে।
দাম এটা 65 টাকা, এটা এত দাম কম।
আর কি বলবো, 150 গ্রাম বাদাম, এই দেখেন 150 গ্রাম বাদাম দাম দেখেছেন 70 টাকা। এই যে 150 গ্রাম বাদাম 70 টাকা, এত দাম বেশি। আর আমাদের ওখানে 10 টাকা শোয়া।
এটার দাম কম, এটার দাম কম আছে একটু, কিন্তু এটা কি বাদাম দিয়ে
দেখেন ওটা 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 কাঁচা কেমন কেমন লাগছে।
100 গ্রাম নাকি?
ওইটাই থাক, ওইটা যেটা ছিল, হ্যাঁ ওটাই ঠিক আছে, এটাই সব থেকে বেস্ট, এটাই থাক।
মনে হয় 20 গ্রাম আছে, তো 10 50 টাকা দাম মনে হয়।
দেখেন কত কিনেছে, কালকে বন্ধ তো বলে কিনা যে খাবে। এটা হচ্ছে ভুট্টো, ভুট্টোর ঝাল ঝাল, তাহলে কি ঝাল জিনিস খাবে। এই দেখেন সব বাদাম, এগুলাই আর কিছু না। তো চলো যাওয়া যাক, আমাদের হয়ে গেছে আজকের মতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তাহলে মনে হয় একটা নিবি, একটা নিবি
তোমার ব্যাটা দেখুক, দেখার পরে বুঝবা কি হবে।
টাকা।
তারপরে দেখেন বৃষ্টি, এর মাঝেই বৃষ্টি হয়ে গেল, তো দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শুভরাত্রি। তো আবার দেখা হবে পরের ভিডিওতে।